বাংলাদেশের রাজনীতিতে আজ এক অকল্পনীয় ঘটনা ঘটে গেল। আমরা এতদিন বলতাম ডিপ স্টেট বা প্রশাসনের ভেতরের ষড়যন্ত্রের কথা, আজ তার চাক্ষুষ প্রমাণ মিলল। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্ট হ্যাক করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে খোদ রাষ্ট্রপতির কার্যালয় বা বঙ্গভবনের আইসিটি শাখার সহকারী প্রোগ্রামার মোহাম্মদ সারোয়ার আলমকে। ভাবা যায়, দেশের সর্বোচ্চ সুরক্ষিত ভবন এখন হ্যাকিংয়ের কন্ট্রোল রুম। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি নিশ্চিত করেছে, এই হ্যাকিং কোনো সাধারণ হ্যাকার করেননি, এটি করা হয়েছে সরকারি রিসোর্স ব্যবহার করে। আমিরে জামায়াতের অ্যাকাউন্ট হ্যাক করে বিভ্রান্তিকর পোস্ট দেওয়ার নেপথ্যে ছিল এই সারোয়ার আলম। কিন্তু প্রশ্ন হল, সে কি একা, নাকি এর পেছনে বড় কোনো রাজনৈতিক শক্তির ইন্ধন আছে? অভিযানটি চালানো হয় অত্যন্ত গোপনীয়তার সাথে। রাজধানীতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন। সবচেয়ে ভয়ের বিষয় হল, রাষ্ট্রপতির কার্যালয়ের একজন কর্মচারী জামায়াতে ইসলামীর শীর্ষ নেতার সাইবার নিরাপত্তা ভাঙছে। এটা কি শুধুই ব্যক্তিগত আক্রোশ, নাকি এর পেছনে আছে বিএনপির কোনো অদৃশ্য হামলা? অনেকে ভাবছেন হ্যাকাররা হয়তো পাসওয়ার্ড হ্যাক করেছে। না, আমিরে জামায়াতের অ্যাকাউন্ট সরাসরি ভেঙে ফেলা হয়নি। এখানে ব্যবহার করা হয়েছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এবং ফিশিং। সবচেয়ে বড় অস্ত্র ছিল বিশ্বাসযোগ্যতা। হ্যাকার ব্যবহার করেছে assistant programmer at the rate Bangabhaban dot gov dot B D. এই ইমেল অ্যাড্রেসটি একটি হাই প্রোফাইল সরকারি ইমেল। চিন্তা করুন, আপনার কাছে যদি গভ ডট বিডি ডোমেন থেকে মেল আসে, আপনি কি সন্দেহ করবেন? সাধারণত করবেন না, কারণ এই মেলটা সরকারি কর্মচারীরাই কেবল ব্যবহার করতে পারেন। আমিরের সোশ্যাল মিডিয়া ম্যানেজারকে টার্গেট করা হয়। মেলে বলা হয়, আপনার অ্যাকাউন্টে অস্বাভাবিক লগ হচ্ছে, ভেরিফাই না করলে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। ভাষা ছিল হুবহু টুইটার সিকিউরিটি টিমের মতো। সেখানে একটি বাটন ছিল, ভেরিফাই অ্যাক্টিভিটি। এই বাটনেই ছিল মরণ ফাঁদ। বাটনে ক্লিক করতেই ম্যানেজারকে নিয়ে যাওয়া হয় একটি নকল পেজে, দেখতে অবিকল এক্সের লগ ইন পেজের মতো। সরল বিশ্বাসে সেখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া মাত্রই তা চলে যায় হ্যাকারের কাছে। কিন্তু এখানেই শেষ নয়। টুইটারের টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু ছিল, তাহলে হ্যাকার ঢুকল কিভাবে? এটা ছিল man in the middle attack. Manager যখন নকল পেজে পাসওয়ার্ড দিল, হ্যাকার তখন একই সময়ে আসল পেজে লগ ইন চেষ্টা চালালো। আমিরের ফোনে কোড এলো। নকল পেজটি তখন বলল, কোড দিন। ম্যানেজার ভাবল এটা সিকিউরিটি চেক, তিনি কোডটি নকল পেজে দিলেন, আর হ্যাকার সেই কোড আসল পেজে বসিয়ে দিল। ব্যাস, কেল্লা ফতে। হ্যাকার এখন অ্যাকাউন্টের ভেতরে। অপরাধী যত চালাকি হোক, ডিজিটাল ফুটপ্রিন্ট রেখে যায়। ডিবি পুলিশ প্রথমে মেল সার্ভারের হেডার বিশ্লেষণ করে। সেখানেই দেখা যায় মেলটি এসেছে বঙ্গভবনের সাবডোমেন থেকে, অর্থাৎ হ্যাকার নিজের অফিসিয়াল মেল ব্যবহার করেই এই ক্রাইমটি করেছে। অতি আত্মবিশ্বাসী কাল হল তার। বঙ্গভবনের আইসিটি শাখার লগ চেক করে দেখা যায় কোন কম্পিউটার থেকে ওই সময় মেলটি গেছে। সেখানে ইউজার অ্যাক্সেস ট্রেল ধরে সারোয়ার আলমকে শনাক্ত করা হয়। প্রমাণ এতটাই মজবুত ছিল যে তাকে গ্রেফতার করতে ডিবিকে দ্বিতীয়বার ভাবতে হয়নি।
কেন করলেন তিনি এটা? টাকা খেয়ে? সূত্র বলছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কোনো আর্থিক লেনদেনের প্রমাণ মেলেনি। তিনি স্বীকার করেছেন এটি ছিল ব্যক্তিগত রাজনৈতিক সমর্থন এবং সম্পর্ক নির্ভর সহায়তা। সোজা কথায়, তিনি বিএনপির অন্ধ সমর্থক বা বিএনপির কোনো নেতার নির্দেশে তিনি এই কাজটি করেছেন। সরকারি চেয়ারে বসে দলের এজেন্ডা বাস্তবায়ন। অ্যাকাউন্টে ঢুকেই তিনি রিকভারি মেল, ফোন নাম্বার সবকিছু বদলে ফেললেন এবং সাথে সাথে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে বিভ্রান্তিকর পোস্ট দেওয়া শুরু করলেন। উদ্দেশ্য পরিষ্কার, নির্বাচনের আগে জামায়াতের মধ্যে ভাঙন ধরানো এবং নেতাকর্মীদের বিভ্রান্ত করা। এটা ছিল বিএনপির একটি সুপরিকল্পিত সাইবার ওয়ারফেয়ার। আমিরে জামায়াতের রেশ কাটতে না কাটতেই নতুন খবর, জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের টুইটারও হ্যাক হয়েছে। একই প্যাটার্ন, একই টাইমিং। এবং ইন্টারেস্টিং বিষয় হল, এই হ্যাকিংয়ের খবর সবার আগে জানল ছাত্রদল নেত্রী মানসুরা। সাধারণত হ্যাকাররাই সবার আগে লিক বা হ্যাকিংয়ের খবর জানে, মানসুরা কিভাবে জানল? তার মানে কি এই হ্যাকিং সিন্ডিকেটের সাথে ছাত্রদল সরাসরি জড়িত? সরোয়ার আলম বঙ্গভবন থেকে টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছেন আর মাঠ পর্যায়ে ছাত্রদল সেটা প্রচার করছে। এটি একটি অর্গানাইজড ক্রাইম সিন্ডিকেট। এই ঘটনা প্রমাণ করে বিএনপি ক্ষমতায় না থেকেও রাষ্ট্রযন্ত্র ব্যবহার করছে, সেটা অপব্যবহার করছে। তাদের লোক প্রশাসনে, বঙ্গভবনে ঘাপটি মেরে আছে। তারা নির্বাচনে জিততে না পেরে এখন সাইবার সন্ত্রাসের পথ বেছে নিয়েছে। নেতাদের চরিত্র হনন, ফেক নিউজ ছড়ানো, এগুলোই এখন বিএনপির প্রধান অস্ত্র। আলতাফ হোসেন বলেছিলেন ডিজিএফআই তাদের কাজ করছে। এখন দেখা গেল বঙ্গভবনের প্রোগ্রামাররাও তাদের কাজ করে দিচ্ছে। বিএনপির এই ডিপ স্টেট কানেকশন দেশের নিরাপত্তার জন্য হুমকি। সরোয়ার আলমকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তার মাস্টারমাইন্ড কে? কার নির্দেশে তিনি মেল পাঠিয়েছিলেন? সেই বিএনপি নেতা কে? তাকে খুঁজে বের করতে হবে এবং ছাত্রদল নেত্রী মানসুরাকেও রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত। জামায়াত নেতাদের এবং সাধারণ মানুষকে সতর্ক হতে হবে। সরকারি মেল দেখলেই বিশ্বাস করবেন না। বিএনপি এখন ডেসপারেট, তারা হ্যাকিং, গুজব সব করবে, কিন্তু সত্যের জয় হবেই। ডিবি পুলিশকে ধন্যবাদ এত দ্রুত অপরাধীদের ধরার জন্য। এখন দেখার বিষয় এই ষড়যন্ত্রের শেকড় কত দূর। নারী অধিকার ও তুলনা, জামায়াত বনাম বিএনপি। আজ আমরা পেছনের আলাপে যাব। এই হ্যাকটা কেন করা হয়েছিল? টাকা চাইতে? না, করা হয়েছিল আমিরে জামায়াতের টুইটার থেকে নারীদের নিয়ে বাজে মন্তব্য করার জন্য। উদ্দেশ্য ছিল জামায়াতকে নারী বিদ্বেষী এবং ওয়ার্কিং ওমেনদের শত্রু হিসেবে চিহ্নিত করা। কিন্তু যারা এই নাটক সাজিয়েছিল তারা হোমওয়ার্ক করতে ভুলে গেছে। তারা যাকে নারী বিদ্বেষী সাজাতে চাইল তার ব্যক্তিগত জীবন এবং তার প্রতিপক্ষ তারেক রহমানের ব্যক্তিগত জীবনের তুলনা করলেই আসল সত্য বেরিয়ে আসে। আসুন তুলনাটা করি। ডক্টর জুবায়দা রহমান বাংলাদেশের অন্যতম মেধাবী একজন নারী, যিনি বিসিএস স্বাস্থ্য ক্যাডারে সারা দেশে প্রথম হয়েছিলেন। ভাবা যায় যে মেয়েটি সারা দেশের মেধা তালিকায় এক নম্বর, তার ক্যারিয়ার কোথায়? তারেক রহমান কি তাকে সেখানে মেডিকেল প্র্যাকটিস করতে দিয়েছেন? না। বাংলাদেশের রাজনৈতিক কারণে তিনি প্র্যাকটিস করতে পারেননি মানলাম, কিন্তু লন্ডনে সেখানে তো কোনো বাধা ছিল না। সেখানে তিনি দিব্যি ডাক্তারি করতে পারতেন, মানব সেবা করতে পারতেন। কিন্তু তারেক রহমান কি চেয়েছেন তার স্ত্রী বাইরে কাজ করুক, নাকি তাকে ফার্স্ট লেডি হওয়ার স্বপ্নে বিভোর করে ঘরের চার দেয়ালে বন্দি করে রেখেছেন? যিনি নিজের স্ত্রীকে তার স্বপ্নের ক্যারিয়ার গড়তে দেন না, তিনি আবার নারীদের অধিকার নিয়ে কথা বলেন।
এবার আসুন আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমানের দিকে, যাকে আপনারা নারী বিদ্বেষী সাজাতে চেয়েছিলেন। এক, তার স্ত্রী একজন ডাক্তার এবং সাবেক সংসদ সদস্য। দুই, তার দুই মেয়ে, তারাও প্র্যাকটিসিং ডাক্তার, তারা ডাক্তারি করছেন। তিনি শুধু নিজের মেয়েদের ডাক্তার বানাননি, তিনি তাদের কর্মক্ষেত্রে কাজ করার স্বাধীনতাও দিয়েছেন। যে বাবা তার মেয়েদের উচ্চশিক্ষিত করে মানুষের সেবায় নিয়োজিত করেন, তাকে আপনারা কোন লজ্জায় নারী বিদ্বেষী বলেন? শুধু পরিবার নয়, প্রতিষ্ঠানের দিকে তাকান। Doctor Shafiqur Rahman Sylhet women's medical কলেজের অন্যতম ফাউন্ডার। এই প্রতিষ্ঠান থেকে হাজার হাজার নারী ডাক্তার বেরোচ্ছে। তিনি নারীদের জন্য আলাদা মেডিকেল কলেজ করেছেন এই জন্যই যাতে তারা নিরাপদ পরিবেশে ক্যারিয়ার গড়তে পারে। আর তারেক রহমান, তার অবদান কি? নিজের বউয়ের ক্যারিয়ার ধ্বংস করা ছাড়া নারীদের জন্য তিনি কি করেছেন? আজকের এই বিশ্লেষণের শেষ কথা, যারা হ্যাকিং করে প্রমাণ করতে চাইল জামায়াত নারীদের ক্যারিয়ারের শত্রু, তারা আসলে নিজেদের লেজটাই বের করে দিল। তারেক রহমানকে জিজ্ঞেস করুন, বস, আপনার স্ত্রী এত মেধাবী হওয়ার পরও কেন প্র্যাকটিস করেন না? কেন আপনি একজন বিসিএসএ ফার্স্ট হওয়া ডাক্তারকে শুধু তারেক রহমানের বউ পরিচয়ে বাঁচিয়ে রেখেছেন? ডক্টর শফিকুর রহমান প্রমাণ করেছেন তিনি কথাই নন, কাজে বিশ্বাসী। তার পরিবার এবং তার প্রতিষ্ঠান তার সাক্ষী। হ্যাকাররা পোস্ট দিতে পারে, কিন্তু বাস্তবতা বদলাতে পারে না। নারীরা আজ বুঝে গেছে কে তাদের হাতে স্টেথোস্কোপ তুলে দেয় আর কে তাদের ডিগ্রিকে আলমারিতে বন্দি করে রাখে। তারেক রহমান আগে নিজের ঘর সামলান, তারপর অন্যের দিকে আঙুল তুলবেন। সত্য জানুন, অপপ্রচার রুখে দিন।